আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে কমলা হাউস, আর কমলা হাউসের মধ্যে হতে চলেছে HIDE &KILL গেম, আর যার মধ্যে পার্টিসিপেট করেছে নানান রকমের কালারফুল স্পাইডারম্যান। আর যে জিতবে সে পেয়ে যাবে এই কম্বো স্যুট, মানে যার মধ্যে অনেক রকমের স্যুটের মিক্সিং থাকবে, আর যে হারবে সে ফ্র্যাঙ্কলিন হাতে মারা যাবে। হ্যালো বন্ধুরা, আজকের এই HIDE &KILL গেমে সবাইকে স্বাগতম। আর আজকে নানা রকম কালারফুল স্পাইডারম্যান এই গেমে অংশগ্রহণ করেছে, আর যে জিতবে সে এ পেয়ে যাবে এই কম্বো স্যুট, যার মধ্যে হাল্ক, থ্যানোস, স্পাইডারম্যান আরও অনেকের সব মিক্সিং স্যুট আছে। তো চলো আমি এখন যাচ্ছি ঘরে, আর আমি ঘরে গিয়ে এক থেকে একশো পর্যন্ত গুনবো, তার মধ্যে যে যার মতো লুকিয়ে পড়বে, আর লুকাতে না পারলে মানে আমার হাতে ধরা পড়লে সে একেবারে পড়েছে। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো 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 হয়ে গেছে। আর একশোর মধ্যে আরে তাড়াতাড়ি একশো গুনে ফেললাম। তো যাই হোক দেখি এরা সব লুকিয়ে পড়েছে কি। আরে এখানে তো কেউই নেই, মানে যে যার মতো লুকিয়ে পড়েছে। আর আজকে লাস্ট যে থাকবে সেই পেয়ে যাবে এই কম্বো স্যুট, কিন্তু লাস্টে কে থাকবে কে জানে। তো চলো গেমটাকে তো স্টার্ট তো করে দিতে চাই। তো এটা হচ্ছে আমার নিউ বাইক, যেটা করে আমি আজকে সব বাইকে খুঁজে বার করব। সবাইকে খুঁজে বার করতে পারবো তো? তো দেখি আজকের এই সিটিতে ভয়ানক ভয়ানক কিছু জায়গা আছে যেখানে আমাকে যেতে হবে। আরে স্টার্ট করতে করতে বাইকটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, কিন্তু যাই হোক সবাইকে আমাকে খুঁজে বার করতে হবে। আর এখন আমি সোজা চলে যাবো পুলিশ স্টেশনে, বনে কাম্বালা। বনে কাম্বালার ওপরে দেখি গাইজ কেউ লুকিয়ে আছে কি না। আরে এটা হচ্ছে আমাদের Indian bike driving three D সিটিতে নিউ পুলিশ স্টেশন। আর এই পুলিশ স্টেশনের উপরে আমি চলে এসেছি, আর এখানে মনে হচ্ছে একটা স্পাইডারম্যান তো আছে। তো চলো এখান থেকে জাম্প করি, আর বনে কাম্বালার ওপর চলে এসেছি। আর এটাতে কালারফুল স্পাইডারম্যান। আরে দেরি তো আমার দিকে তাকানোর কি আছে। এবার তো গাইস একটাকে তো শেষ করেছি, কিন্তু আরে বাপরে, ও পড়ে, আরে কোমর ফোমর ঠিক আছে তো? আরে না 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 মনে হচ্ছে ভাঙেনি, না ঠিক আছে। কিন্তু এইটা স্কাই স্পাইডারম্যান ওপরে, তেরি তো, আরে নিচে পড়, আরে এখনও পড়েনি, আরে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, এক মিনিট, এই তো এই তো এই তো, এই নে আর একটা গুলি খা। তো চলো এখন আমি যাব আমার বাইকের কাছে, কারণ আরও যারা আছে তাদেরকে সবাইকে তো খুঁজে বার করব, কিন্তু কোথায় আছে? আর এইখানে তো একটা লাইলিরি, লাইলিরির ওপরে কেউ আছে কি না? আরে ওপরে আছে আছে আছে, কারোর মুন্ডু তো দেখতে পেয়েছি বলে মনে হচ্ছে। আর লাইলিরি তো পুরো কাটাই ভর্তি, কিন্তু এর ওপরে জাম্প করে আমাকে যেতে হবে। তো দেখি এবার জাম্প করে আমি এর উপরে উঠতে পারি নাকি। আরে তো চলো ওয়ান, ওরে ওরে বাপরে গাইস, তো ফাইনালি আমি জাম্প করে চলে এসেছি। আর এটা মনে হচ্ছে এটা ব্লু স্পাইডারম্যান। আরে ব্লু স্পাইডারম্যানের বাচ্চা লোকানোর জায়গা পাসনি, আবার এখানে কি করছে এ? এ কি এই বনে কাম্বালার মাথার চুলগুলো ছিঁড়ছে নাকি কে জানে। আর চলো একে আমি শেষ করে দিয়েছি ব্লু স্পাইডারম্যানকে। তো এখান থেকে ও বাপরে গাইজ, এবারও পড়ে গেলাম। মানে বাকিদেরকে আমাকে তাড়াতাড়ি খুঁজে বার করতে হবে, বেশি টাইম নিলে হবে না। তো চলো দেখি এখন কার শোরুমের দিকে। কার শোরুমের মধ্যে কেউ লুকিয়ে আছে নাকি কে জানে, কারণ কার শোরুম লুকানোর জন্য একটা বেস্ট জায়গা। আর এখান দিয়ে আমরা বাইকটা এখানেই রেখে দিই, আর এখান দিয়ে সোজা চলে যাবো কার শোরুমে। আর এটা হচ্ছে আমার Indian Bike Driving three D সিটিতে নিউ কার শোরুম, যেটা আপডেট ভার্সন। আর গাইজ এখানে কোথায় কেউ আছে? নিচের স্টাইলগুলো গাইজ এবার দারুণ লাগছে, যেটা আপডেট করা হয়েছে। আর ওপরে দেখছি কেউ আছে। আরে এখানে তো হিপ হপ স্পাইডারম্যান, এ তো ডান্স করতে শুরু করে দিয়েছে। মানে যেখানে যাই শুধু হিপ হপ ডান্স হবে। স্পাইডারম্যানের বাচ্চা, এখানে কী করছিস তুই? আর এখানে ডান্স করার জায়গা নাকি? এটা হচ্ছে কার শোরুম, আর কারগুলো গেল কোথায় কে জানে। তো চলো একেও আমরা শেষ করে দিয়েছি। আর এখানে গ্লাস লাগানো আছে নাকি দেখি এখানে। আরে বাপরে, এতে গ্লাস ফ্লাস কিছুই নেই। ও গাইজ এখানে তো আমি জাম্প করেছি আর পড়ে গেছি, এটা পুরো অন্যায় হলো। গ্লাস মানে না লাগিয়ে আমি একবারে ঠকে গেছি। কিন্তু যাই হোক, তো চলো কন্ট্রাকশনের কাজের কাছে, যেখানে দেখি কেউ লুকিয়ে আছে নাকি। তো ফাইনালি আমি চলে এসেছি কন্ট্রাকশনের কাজের কাছে। আর এটা তো কসমিক স্পাইডারম্যান মনে হচ্ছে, কারণ এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লুতে কসমিক স্পাইডারম্যান, কিন্তু এত উঁচুতে, আরে ফ্লোর তো শেষ হয় না। তো চলো তাড়াতাড়ি দেখি গাইজ, স্পিডে উঠতে হবে। আরে কত ফ্লোর শেষ হতেই চাইছে না, আমার তো পা ব্যথা হয়ে গেছে। তারপর ওই তো, ও গাইজ এখনও ফ্লোর আছে। এই স্পাইডারম্যানের বাচ্চা উপরে আসলো কি করে? তো আহ গাইজ আমার পা পুরো ভেঙে গেছে মনে হচ্ছে। কিন্তু এইখানে এই তো কসমিক স্পাইডারম্যান এখানে কিছু খাচ্ছে বলে মনে হচ্ছে না। তেরি তো এই না। আরে বাপরে গাইজ, ও এবার বেঁচে আছি। হ্যাঁ এখনও বেঁচে আছি, কিন্তু কসমিক স্পাইডারম্যান তো মারা গেছে। মানে এত হাইট থেকে পড়ে কফি খাচ্ছিল, তো এই হাইট থেকে পড়ে মারা গেছে। তো চলো গাইজ, কসমিক স্পাইডারম্যান তো এখন শেষ হয়ে গেছে। আর এখন আমরা দেখেছিলাম সামনে ব্রা ব্রা পাটাপ্পা, এই তো ব্রা ব্রা পাটার উপর কেউ আছে। তো চলো জাম্প করে দিই। এরে এটা তো হলুদ স্পাইডারম্যান, আবে তেরি তো এনে হলুদ না গ্রিন, আরে বোঝাও যায় না, এটা তো মনে হচ্ছে গাইজ সবুজ স্পাইডারম্যান। যাই হোক, তো চলো এখান থেকে জাম্প করি। ও ব্রা ব্রা পাটাপ্পার নাকের মধ্যে, ওই নাকের মধ্যে ঢুকে গেছিলাম কি আবার ব্যাকে চলে এসেছি, এটা কি করে হলো? না আরেকবার জাম্প করি। ও গাইজ এবার তো আমি আঙুলের ওপর চলে এসেছি। তো যাই হোক গাইজ, তো চলো আমরা সামনে দেখি। সামনে গাইজ একটা শিলপাঞ্চি বানানাকে দেখতে পাচ্ছি, যেটা অনেকটা দূরে আছে। আর আমি সামনে বাইকটাও রেখে দিয়ে এসেছিলাম। তো চলো আমি আমার বাইকের কাছে পৌঁছে গেছি। আর এই বাইক নিয়ে এখন আমি যাবো গাইজ শিলপাঞ্চি বানানার কাছে। শিলপাঞ্চি বানানার উপরে দেখি কেউ আছে কি না। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি শিলপাঞ্চি বানানা। আরে এখানে কেউ আছে? কিন্তু এত দূর থেকে দেখতে পারলাম না যে বাইকের ওপরে জাম্প করে। তো চলো বাইকটা আগে একটু সাইডে রেখে দিই, এইখানেই রেখে দিই। আর এখান দিয়ে জাম্প করে আমাকে যেতে হবে বিল্ডিংয়ের ওপর। তো ফাইনালি আমি বিল্ডিংয়ের ওপর চলে এসেছি। আর এই তো এখানে একটা স্পাইডারম্যানকে দেখতে তো পাচ্ছি।
কিন্তু এটা কে কে জানে, তো জাম্প করে দিয়েছি। তো ফাইনালি আমি পৌঁছে গেছি। এটা তো রেড স্পাইডারম্যান। আবে তেরি রেডের বাচ্চা, তুই এখানে ডান্স করার কি আছে? আবে এখানে গিয়ে মজা লেগে গেছে নাকি তেরি তো এনে। তো ফাইনালি গাইস এইখানেও আমরা একে শেষ করে দেবো। এতবার পড়লে হয়তো আমার দুশো ছটা চারশো বারোটা হাড় হয়ে যাবে, আমার বডিতে হাড়গুলো ভেঙে দুটো দুটো হয়ে যাবে। তো চলো ফাইনালি এখন এগুলোকে তো শেষ করে দিয়েছি, আর বাকিদের খুঁজে বার করতে হবে। লাস্টে কে থাকবে, লাস্টে যে থাকবে সেই এই কম্বো স্যুটের মালিক হয়ে যাবে। আর এই তো গাইস এইখানে আছে লাইলির, আরে এর নাম কি ভুলে গেলাম। তো চল, ও গাইস এখন তো আমার পায়ের চোখে ধাক্কা লেগে তেরি ভ্যাঁস কি টাং তাদের ছাড়। আরে এখন আমার মুন্ডুটাকে মেরে ফাটিয়ে দিচ্ছিল। তো যাই হোক গাইস, তাড়াতাড়ি এর নামটা তোমরা কমেন্ট করে বলো দেখি। তো ফাইনালি আমি চলে এসেছি ওপরে। আর এ কি করছে? আবে তেরি ভ্যাঁস কি টাং, এ তো এর মাথাটাকেই ভাঙতে শুরু করে দিয়েছে গাইস। তো চলো ফাইনালি একে আমরা শেষ করে দিয়েছি, আর এখান থেকে আমরা এখন চলে যাব, কারণ আমাদের বাকি যারা আছে তাদেরকে খুঁজতে হবে। তো চলো তাদের ফাইনালি আমরা বাইকটাকে তুলে নিই। আর এই যে গাইস এখানে তো আর কাউকে দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে না, কিন্তু সামনে চলো দেখি সামনে আর কেউ কোথাও আছে নাকি। এই তো গাইস এখানে আছে ব্রিলিনা ক্যাপুচিনা, ব্রিলিনা ক্যাপুচিনার উপরে কেউ আছে। আর এইটা হচ্ছে আমাদের Indian bike driving three D সিটির নিউ আপডেট পুলিশ স্টেশন। তো চলো গাইজ আমরা পুলিশ স্টেশনের উপর চলে এসেছি, আর এখান থেকে পুরো জাম্প করে চলে যাব একেবারে গাইজ এখানে এয়ারপোর্টের উপর। এটা হচ্ছে পুলিশ স্টেশন না এয়ারপোর্ট। যাই হোক গাইজ এটা হচ্ছে নিউ আপডেট এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের উপর আমরা চলে এসেছি। আর গাইজ এখান থেকে তো ও গাইজ আমরা পড়ে গেলাম এয়ারপোর্টের ওপর থেকে। তো যাই হোক মাথা থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে। তো যাই হোক আরও দু চার লিটার রক্ত শরীরের মধ্যে পুরে নেবো, কারণ যে কবারই পড়বো শরীর থেকে তো রক্ত বেরিয়ে যাবে। তো রক্ত যেন ঠিক মতন থাকে তার জন্য দু চার লিটার রক্ত ভরতে হবে। তো চলো ফাইনালি আমরা, ও বাপরে গাইস এখানে তো একটা গ্রিন স্পাইডারম্যান। ওরে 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 আমার কোমর শেষ রে, কোমর শেষ। তো আমি আর একটুর জন্য গাইস ভয় পেয়ে গেছিলাম যে ওইখানে একটা কোনো স্পাইডারম্যান থাকতে পারে নাকি। তো আমরা গ্রিন স্পাইডারম্যানকে এবার শেষ করবো, ওর জন্য আমি এখান থেকে অ্যাক্সিডেন্ট করেছি। এবার গ্রিন স্পাইডারম্যান তেরি তো ভ্যাঁস কি টাং। এবার গ্রিন স্পাইডারম্যানের আমি ধার্য আবার উঠছে ভাই, তুই যদি নিচে যদি বসে থাকতি হয়তো বেঁচে যেতিস। তো ফাইনালি আমরা এখানে গ্রিন স্পাইডারম্যানকেও এই গেম থেকে আউট করে দিয়েছি। আর দেখি এই শহরের মধ্যে, আরে এটা তো ও ডিন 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 ডুন, ও ডিন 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 ডুনের ওপরে দেখি কেউ তো আছে বলে মনে। ও আমার বাইকটা আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার বাইকটা মনে হচ্ছে আর বেশিক্ষণ টিকবে না, কারণ ভেঙে চুরে একাকার হয়ে গেছে। আরে তেরি ভ্যাঁসকিটা, এখানে তো পিঙ্ক স্পাইডারম্যান। আরে এটা কি আমি গাছের ওপর আটকে গেছি? মানে আমি এত হালকা হয়ে গেছি নাকি? আমার বডি থেকে সব রক্ত বেরিয়ে গেছে আর আমি এখন পুরো হালকা হয়ে গেছি গাছের পাতার উপরে। আরে চলে এসেছি। আরে না আবার ও গাইজ, তো চলো আমরা এখন একটু পেছনের দিকে যাই, আর পেছনের দিকে গিয়ে জাম্প করবো যাতে আমরা ও ডিন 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 ডিনের ওপরে উঠতে পারি। কমলা লেবুর উপরে উঠে চলে এসেছি, ও হাতের ওপরে উঠে এসেছি। এখনকার দিনে গাইজ ও ডিন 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 ডুনের স্ট্যাচুর ওপর, এটা হচ্ছে পিঙ্ক স্পাইডারম্যান। তো চলো, ও বাপরে গাইজ, ও তো ফাইনালি আমরা পিঙ্ক স্পাইডারম্যানকেও এই গেম থেকে আউট করে দিয়েছি। আর বাকি কে আছে? বাকি এখনও দুটো স্পাইডারম্যান আছে বলে তো মনে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি এই সিটিটাকে ভালো করে খুঁজে দেখি যে তারা কোথায় লুকিয়ে আছে। আর স্পাইডার পাঙ্কও আছে, আর কজ আর কে আছে কে জানে। তো চলো আমরা গাইজ এই মাটির নিচে দিয়ে রাস্তাটা এটা কোথায় যাচ্ছে, চলো মাটির নিচে রাস্তাটা দিয়ে দেখি এখানে কেউ কোথাও আছে নাকি। আরে সামনে ওটা কাকে দেখতে পাচ্ছি? আরে এটা তো স্পাইডারম্যান পাঙ্ক। আরে স্পাইডারম্যান পাঙ্ক কি খাচ্ছিল? কিন্তু যাই হোক, আমার বাইকের অ্যাক্সিডেন্টে স্পাইডারম্যান পাঙ্ক মারা গেছে। আর এখানে দেখো গাইজ পুরো ট্রেনের যে লাইন আছে পুরো রক্তে রক্তাক্ত অবস্থা হয়ে গেছে। আর এখন তার মানে একটা স্পাইডারম্যানই আছে, আর এটা কে কে জানে। আর সে এই গেমের উইনার, তো সে কে হতে চলেছে। তো ফাইনালি আমরা চলেছি সিটির মধ্যে, কিন্তু এটা হচ্ছে Indian Bike Driving থ্রির একটা আলাদা সিটি, যার মধ্যে গাইজ এটা আলাদা আলাদা ডিফারেন্ট হাউস আছে। আর এখানে দেখি কেউ কি আছে। আরে এখানে তো লাভা কাশ সামনে, তো লাভা কাশের উপরে মনে হচ্ছে কেউ থাকতে পারে। আর যে থাকবে সেই গেমের উইনার, তো তাকে আমি নিয়ে চলে যাব আমাদের হাউসে, আর তাকে আমরা কম্বো প্যাক স্যুটটা দিয়ে দেবো। তো ফাইনালি চলে এসেছি। আরে এটা তো নিউ আপডেট ভার্সন স্পাইডারম্যান। আরে ম্যানকে টাঙিয়ে কী করছে? আরে এ তো বিড়ি ফুঁকছে মনে হচ্ছে। আরে বিড়ি খোরদের তো কোনো জায়গাই নেই এই গেমে। তো ফাইনালি আমরা বিড়ি খোরকে শেষ করে দিয়েছি, আর বিড়ি খোর এই গেম থেকে আউট হয়ে গেছে। আর গাইজ আমি পড়েও গেছি। তো ফাইনালি গাইজ এই গেমে আজকে কেউই উইনার না, কারণ যাবা একটা উইনারকে পেয়েছিলাম, সেও খাচ্ছিল বিড়ি। আর বিড়ি খেলে আমাদের শরীরের খুবই ক্ষতিকর, আর তাকে এইসব স্যুট দেওয়া যাবে না, কারণ এইসব স্যুট দিলে সে নিশ্চয়ই মিস ব্যবহার করবে। তো চলো এখন আমি চলে যাই আমার সিটিতে। তো গাইজ আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো।